আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের learninghub ভিডিও পক্ষ থেকে। এবং আমাদের আজকের ভিডিওর সেকেন্ড পার্ট, আমাদের কিভাবে আমরা $30 আর্ন করতে পারি, তার প্রথম পার্টে আমরা দেখছিলাম, আমরা জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখছিলাম। তো এই সেকেন্ড পর্বে আমরা যেটা দেখব, কিভাবে আমরা চারটা স্টেপ কমপ্লিট করতে পারি এবং কমপ্লিট করে আমাদের অ্যাকাউন্টে আমরা ডলারটা অ্যাড করতে পারি, সেটা নিয়ে দেখব। তো এখানে আমরা প্রথম পার্টে যেটা দিছিলাম, আমরা মোটামুটি এখান থেকে অ্যাকাউন্ট সবার, আশা করি সবার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। যাদের প্রথম পার্টটা দেখা হয়নি বা প্রথম পর্ব দেখা হয়নি, তারা সবাই এই ভিডিওটা দেখার আগে প্রথম পর্বটা দেখে আসবেন, কারণ আপনি প্রথম পার্টটা না দেখলে দ্বিতীয় পার্টের কোনো কিছুই বুঝবেন না। সো আমরা তাহলে শুরু করি আমাদের আজকের কাজগুলো। আমরা হেলথ ট্রেডার্সে আসার পরে আমরা যেটা করবো, একদম শুরুতে আমরা প্রোফাইলের সেটিংগুলো করে নিব। একদম ফার্স্টে আমরা প্রোফাইলের কাজগুলো করে নিব। আমরা অ্যাকাউন্টে গিয়ে অ্যাকাউন্টের কাজগুলো সেট করব। এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো অ্যাড করে ফেলবো সবাই। Name, image, date of birth, date of বার্থটা set করে ফেলবেন। ওকে, এখানে ডেট অফ বার্থ দিলাম। সিকিউরিটি কোশ্চেন, একটা সিকিউরিটি কোশ্চেন এখানে দিতে হবে। একটা সিকিউরিটি কোশ্চেন নিজের মতো করে সেট করলাম। Then phone number, I am by Skype user name দিব। ওকে, এরপরে আছে সোশ্যাল, এইটা একটু ইম্পর্টেন্ট। আমরা সোশ্যালটা মাস্ট বি এড করতে হবে। সোশ্যালের মধ্যে আমাদের এখানে ফেসবুক এবং টুইটার, এই দুটো জিনিস আমরা অ্যাড করে দিব। ফেসবুকটা মাস্ট বি অ্যাড করতেই হবে এবং টুইটার, এটা তো অ্যাড করতে হবে। টুইটার এবং ফেসবুক আমরা এখানে অ্যাড করে ফেলবো। আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব। ফেসবুক প্রোফাইল থেকে আমাদের প্রোফাইল লিঙ্কটা আমরা কপি করে দেব। আমরা একদম প্রোফাইলে চলে যাব, আমি দেখাচ্ছি আমরা কোনটা নিব।
আমরা ফেসবুকের একদম প্রোফাইল থেকে অনেকেই জানি, তাও আমি একটু দেখাচ্ছি, কয়েকজন হয়তো একটু মিস করে ফেলেন এটা, যে আসলে আমি কোন লিঙ্কটা দিব আমার প্রোফাইলের। সো তাদের জন্য এই দেওয়া। একদম প্রোফাইলে চলে যাবেন, আপনার প্রোফাইল পেজে গিয়ে উপর থেকে আপনার যে প্রোফাইল লিঙ্কটা থাকে সেটা কপি করে নেবেন। টাইটেলের উপরে যেটা থাকবে সেটা কপি করে দিলেই হয়ে যাবে। অথবা আপনারা যদি মোবাইল ইউজার হন, এক্ষেত্রে আপনার সেটিং থেকে জেনারেলে চলে যাবেন, দেন আপনাদের ইউজার নেম থেকে ইউজার নেমটা কপি করে নেবেন। এটা হচ্ছে আমার প্রোফাইলের ইউজার নেম, সো আপনারা এখান থেকে দিলেও হবে। ওকে, এখানে আপনারা ইউজার নেম সেট করবেন। আমি এখান থেকে এটা সেট করলাম, আর হচ্ছে টুইটারটা সেট করতেছি। টুইটারও সেম, আপনার ইউজার থেকে গিয়ে ইউজার নেমটা নিয়ে নিতে পারবেন। ওকে, তাহলে আমি এখানে দুটো জিনিস সেট করলাম, অ্যাড্রেস সেট করলাম। আমি আমার প্রোফাইলে আসলাম, এখানে এক থেকে আমরা একটা ইমেজ অ্যাড করে দেবো, মাস্ট বি ইমেজ অ্যাড করে ফেলবো সবার নিচের, আর বাকি সবকিছু সেট করে আমরা এখানে সেভে ক্লিক করব। ওকে, এগুলো সব সেট হয়ে গেল। ওকে, তো এই যে জিনিসগুলো আমরা সেট করলাম, অ্যাকাউন্টটা আমরা এগুলো সেট করে ফেলবো প্রপারলি, তাহলে আমাদের কাজগুলো করতে ইজি হয়ে যাবে। আমরা এই কমিশনের ক্ষেত্রে আমাদের হয়ে যাবে। এখানে একটা অপশন আছে ভেরিফাই your email address. এই যে বোনাসের মধ্যে একটা হচ্ছে ভেরিফাই your email address, তারপরে হচ্ছে follow healthtrader on Facebook. তার মানে আপনি ফেসবুক থেকে এই মার্কেট প্লেসের পেজটাকে যদি ফলো করেন তাহলে কি হচ্ছে, আপনার একটা স্টেপ কমপ্লিট হয়ে যাচ্ছে। Third step, create your first affiliate link. আপনাকে বলতেছে এখান থেকে আমরা একটা অ্যাফিলিয়েট লিঙ্ক ক্রিয়েট করতে হবে, মানে একটা অফার নিয়ে সেখান থেকে লিঙ্ক ক্রিয়েট করা। দেন জেনারেট 25 ক্লিকস। এই ইজি কয়েকটা স্টেপ, চারটা স্টেপ কমপ্লিট করেই কিন্তু আমরা এখান থেকে আর্ন করতে পারি। তাহলে আমার অ্যাকাউন্ট ভেরিফাই, তাহলে আমি শুরুতে অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলবো। ওকে, আমরা ইমেইলে গিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেই। আমি তার জন্য একটু আমার মেইল অ্যাড্রেস একটু যাই।
মেলটা আপনারা অবশ্যই ইনবক্সে মেল চেক করবেন ইনবক্সে, দেন যদি না হয় আপনারা আপনাদের স্প্যাম বক্সটা চেক করে নেবেন ডিভাইসের। এই যে এখানে তিনটা মেল আসছে আমার, একটা হচ্ছে অ্যাকাউন্ট আমরা যখন ফার্স্ট স্টেপ করলাম, দেন ইন্ট্রোডিউস আমার সাথে পরিচয় হওয়ার জন্য অ্যাফিলিয়েট ম্যানেজার মেল করলো। সো আমরা তাকে ওকে, আমার ডিফারেন্ট ব্রাউজার হওয়ার কারণে আমি লিঙ্কটা একটু কপি করে নিলাম এন্ড এটাকে এখান থেকে ভেরিফাই করে নিলাম। আমার অ্যাকাউন্টটা আমি এখানে ভেরিফাই করে ফেললাম, ভেরিফাই your email address. হ্যাঁ, তাহলে আমার একটা স্টেপ কমপ্লিট। অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেটের জন্য আমরা অফারে যাব। অফারে গিয়ে এখান থেকে জাস্ট ধরো অনেকগুলো অফার আছে, এখানে বেশিরভাগই হচ্ছে ফিক্সড না, বেশিরভাগই রিপ শেয়ার অফার, পার্সেন্টেজ অনুযায়ী তারা কমিশনটা দিয়ে থাকে। যেমন আমি যদি ধরি ব্লাড প্রেশার সাপোর্ট, এই অফারটা যদি যাই, এই অফারের অর্ডার ভ্যালু হচ্ছে এত, কমিশন রেট 1.94, মোটামুটি অনেক ভালো অফার রেট, কোন কোন কান্ট্রির জন্য অ্যাভেলেবেল সবই এখানে দেওয়া আছে। আর এই মার্কেট প্লেস থেকে অফার লিঙ্ক নিতে হলে আমরা অফারটাকে আগে সিলেক্ট করতে হয়, দেন লিঙ্কে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা করতে হয়। Just create a link click করলে অফারটার লিঙ্কটা ক্রিয়েট হয়। এখন কারো যদি এই ঘরটা খালি থাকে তখন কি করবেন? ধরেন আপনার কাছে আসলো এই ঘরে কিছু আসলো না, এভাবে খালি আসলো, তখন কি করবেন? তখন আপনারা যেটা করতে পারেন, এই যে নিচে একটা এক্সাম্পল দিয়ে রাখে, এটা কপি করবেন, এটা কপি করে পেস্ট করে দিবেন, হয়ে যাবে। ব্যাস, ক্রিয়েট এ লিঙ্কে ক্লিক করেন, আপনার লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে লিঙ্ক ক্রিয়েট, আমরা এখান থেকে ইউআরএল কোডটা ইউজ করব। এই ইউআরএল কোডটা এটা কপি করে এটা যদি আমরা প্রমোট করি তাহলে আমার এটা কাজ করবে। আমি জাস্ট এটা একটু ওপেন করে দেখি এখানে কিসের অফার, এটা কি নিয়ে লেখা, আমরা এটা ভিজিট করতে পারবো। এই যে যেটা অন্য অন্য মার্কেট প্লেসের এটা হয় না, আমরা যেটা মাইলিটে দেখছিলাম বা অ্যাডকম্বোতে দেখছিলাম যেভাবে আমরা অফারগুলা ভিউ করতে পারি, সেম ভাবেই আমরা এখান থেকে দেখতে পারি তাদের প্রাইস এবং কত কমিশন আমরা পাবো ডিটেলস। আমরা এটা অনুযায়ী দেখে একটা ল্যান্ডিং পেজও ক্রিয়েট করে ফেলতে পারি।
আমরা যদি দেখি, এই যে দেখো আমি যখন একটা লিঙ্ক নিয়ে ক্লিক করলাম সেটা এখানে ওয়ান ক্লিক হিসেবে কাউন্ট করতেছে। সো আমরা যে অফারটা ক্রিয়েট করলাম, এই যে অফার লিঙ্ক এটা, হ্যাঁ, তাহলে আমরা যদি এই লিঙ্কটা নিয়ে কাজ করি তাহলে তো আমরা মোটামুটি যদি আমরা টুইটারে প্রমোট করি আমরা 25টা ক্লিক কিন্তু ইজিলি জেনারেট করতে পারি যদি আমরা টুইটারে কাজটা করি, তাই না? টুইটারে আমি 2 থেকে 3টা পোস্ট করলে কিন্তু 25 ক্লিকের উপরে চলে আসে। তাহলে আমার এটা ইজিলি আমরা করে ফেলতে পারি। আমরা তখন ব্লাড প্রেশার সাপোর্ট, এখন চাইলে আমি যে ব্লাড সুগার সাপোর্ট, হ্যাঁ, এখান থেকে আমরা প্রোফাইলের থেকে কিছু জিনিস পড়তে পারি, কি ধরনের প্রোডাক্ট এটা, সবকিছু এখানে দেওয়া আছে ডিটেলস, আমরা একটু পড়লেই বুঝতে পারবো কমিশন কত দিচ্ছে, কি কি ডিভাইসে দিচ্ছে, কিভাবে পেমেন্ট দিচ্ছে। এখানে আমরা জাস্ট এখানে লিঙ্কে চলে যাব, দেন সবকিছু সেট দেওয়া আছে, শুধু আমরা এখানে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব, তাহলে লিঙ্কটা জেনারেট হয়ে গেছে। এখন এই লিঙ্কটা নিয়ে আমরা কি করবো, আমরা টুইটারে টুইট করব। সরাসরি না দিয়ে আমরা কাটলি বা ভিটলির মাধ্যমে শর্ট করে ইউজ করতে পারি, তো আমরা সেভাবে করে করতে পারি। যে লিঙ্কটা, এটা কিন্তু আমরা এখন চাইলে প্রমোট করতে পারি। ওকে, আমি এই লিঙ্কটা এখানে সেভ করি, এটা হচ্ছে blood pressure support, blood sugar support. Okay, এটা হচ্ছে ব্লাড সুগার সাপোর্টের লিঙ্ক, আমরা সেভ করে ফেললাম। তাহলে আমরা এখন এটা কি করব, এটা প্রমোট করতে পারি ইজিলি। আমরা লিঙ্কে গেলাম, এই লিঙ্কটা আমরা যদি ক্রিয়েট করা থাকে তো থাকলেও, না থাকলে ক্রিয়েট লিঙ্ক থেকে লিঙ্কটা নিয়ে নোটে সেভ করে রাখবো। বেশি বেশি রকম হচ্ছে আমরা নোটে সেভ করে রাখা ভালো। ওকে, সবকিছু আমরা সেট করে ফেললাম, দুইটা অফার সেট করলাম, দুইটা অফারই আমরা প্রমোট করতে পারি। এখানে এই দুইটা কাজ করেই কিন্তু আমরা এখান থেকে আর্নিং জেনারেট করতে পারি। ফেসবুক থেকে যখন লাইক দিব সেকেন্ড স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। আমার লিঙ্ক জেনারেট হয়েছে এবং 25টা ক্লিক হওয়ার পরে এই দুইটা একসাথে কমপ্লিট দেবে। আর যখন এটা কমপ্লিট হবে তখন তোমার কমিশন সহ অ্যাকাউন্টে $30 জমা হবে, যেটা আমার এই অ্যাকাউন্টে জমা হয়েছিল।
এই যে যেটা আমার এই অ্যাকাউন্টে $32 জমা হচ্ছে, এই জিনিসটা টোটাল জিনিসটা তোমার জমা হবে একসাথে যখন তোমার স্টেপটা কমপ্লিট হবে, ঠিক আছে? সো সবাই যদি একটু এই মার্কেট প্লেসের অফারগুলো নিয়ে কাজ করতে পারো বা এই যে অফারটা চলতেছে অফারটা অ্যাচিভ করতে পারো, তাহলে এই যে নিউ অ্যাফিলিয়েট রেজিস্টার্ড, আমার যে অ্যাফিলিয়েট লিঙ্কটা নিলাম ওই অ্যাফিলিয়েট লিঙ্কে অ্যাকাউন্ট করার কারণে আমার এখানে দেখাচ্ছে যে নিউ অ্যাফিলিয়েট রেজিস্টার্ড। সো এটা হচ্ছে একটা ওয়ে আমরা মোটামুটি এখান থেকে করতে পারি। সবাই যদি করো আশা করি সবার দুদিনের মধ্যেই 30 থেকে $32 আর্ন হয়ে যাবে। আর আরেকটা জিনিস, আমরা প্রোফাইলে যে ফেসবুক অ্যাকাউন্টটা দিচ্ছি ওই ফেসবুক থেকে এখানে লাইক দিতে হবে, ওই ফেসবুক প্রোফাইল থেকে। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তাদেরকে একটা মেল করতে হবে। তুমি তাদের এখানে একটা মেল করবা, গ্রিটিং মেল করতে পারো thanks দিয়ে, বা তোমাকে কিছু অফার, ভালো কিছু অফার সাজেস্ট করা নিয়ে একটা মেল করতে পারো, অথবা লিখতে হবে। এটার ক্ষেত্রে ফার্স্টে লিখতে হবে যে তোমার ফেসবুকটা যেন সে ভেরিফাই করে নেয়। যেখানে লিখছে কি ভেরিফাই স্টেপ, এটা ভেরিফাই করার জন্য তাদেরকে মেল করতে বলতেছে। সো তুমি একটু মেল করে দিবা তাদেরকে, তাহলে হচ্ছে এই অ্যাকাউন্টটা তোমাকে এই 4টে স্টেপ কমপ্লিট হলেই এখানে প্রায় $30 জমা দিবে, $30 কমিশন দিবে তোমাকে, 30 থেকে $32। ওকে, আমরা এখন দেখব কিভাবে 25টা ক্লিক জেনারেট করতে হয় সেটা দেখব। তো সেজন্য আমরা যেটা করব, আমরা মেনলি প্রমোটের মাধ্যমে লিঙ্কের 25টা ক্লিক জেনারেট করতে পারি। তো আমরা প্রমোটটা যদি ফার্স্ট খুব আর্লি 25টা ক্লিক ইউনিক ক্লিক নিতে চাই, তাহলে অবশ্যই আমি মনে করি যে বেস্ট অপরচুনিটি হচ্ছে টুইটার। টুইটারের মাধ্যমে আমরা খুব ফাস্ট ওয়েতেই লিঙ্ক ক্লিক জেনারেট করতে পারি। আর Facebook, Twitter, Pinterest, Reddit, Tumblr এগুলোর মাধ্যমে আমরা প্রমোট করতে পারি, প্রমোট করে লিঙ্ক জেনারেট করতে পারি। তো আমরা হচ্ছে এখন যেটা করবো, আমরা টুইটারের মাধ্যমে 25টা ক্লিক জেনারেট করে নেবো। আমার এখানে এখন 0 ক্লিক, রাইট? সো আমি হচ্ছে এখান থেকে লিঙ্ক যদি জেনারেট করতে চাই, আমি জাস্ট টুইটে এসে একটা টুইট করব। তো আমি এখানে একটা টুইট রেডি করে রাখছি, আমি জাস্ট এটা এখান থেকে দেখাচ্ছি। টুইটার মার্কেটিং নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সবাই ওই ভিডিওটা দেখে নেবেন, উপরে নোটিফিকেশন বার থেকে আপনারা দেখে নিতে পারেন। সো আপনারা যদি ওটা দেখে নেন আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা ইজিলি সেটা করে নিতে পারবেন। তো এখানে আমি যে লিঙ্কগুলো নিয়ে রাখছিলাম এখানে, তো আমি এখানে ধরো ব্লাড প্রেশার নার্স সুগার সাপোর্টের এই লিঙ্কটা কপি করব। এটা কপি করে আমরা এখান থেকে শর্ট করে নিব, কাটলি থেকে লিঙ্কটা শর্ট করে ফেলবো। cuttly.ly cutt.ly এই সাইট থেকে আমরা লিঙ্কটা শর্ট করে টুইটারে গিয়ে পেস্ট করব। এখন আমার এখানে কিছু টুইট দেখাচ্ছে, মানে সাইজ দেখাচ্ছে একটু বেশি হয়ে গেছে, আমরা এখানে কিছু জিনিস কেটে দিতে পারি। যেমন আমি যদি ধরি এখানে আমি একটু বেশি লিখে ফেলছি, তো আমরা একটু কমায় ফেললেই হবে। আমি এটা একটু কমায় ফেলি। ওকে, আমরা এখানে একটা ছবি অ্যাড করব। ছবি অ্যাড করার জন্য আমরা এখানে ক্লিক করলাম, দেন আমি এটা সেভ একটা ছবি আমরা অবশ্যই রিসোর্স থেকে ছবিগুলো ডাউনলোড করবো, যেটা আমি দেখাইছিলাম। সো এখন হচ্ছে একটা টুইট করবো। আমরা কি দিলাম, একটা কন্টেন্ট লিখলাম, এখানে আমাদের অফার লিঙ্কটা দিলাম কাটলি থেকে, দেন এখানে কয়েকটা কিওয়ার্ড দিলাম। আমাদের টুইটার মার্কেটিং এর ডিটেলস একটা ভিডিও আছে, প্রায় 1 ঘন্টা 1 আওয়ারের একটা ফুল টুইটার মার্কেটিং নিয়ে একটা video, Twitter marketing list building details একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন উপরের নোটিফিকেশন বার থেকে আপনারা দেখতে পারবেন, অথবা আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। দেখাচ্ছি, সব আপনারা এই টুইটার মার্কেটিং এর ভিডিওটা দেখে নিতে পারেন, আপনাদের জন্য সুবিধা হবে। এটা টুইটার মার্কেটিং বাংলা টিউটোরিয়াল 1 ঘন্টা 12 মিনিট ডিটেলস একদম টুইটার মার্কেটিং নিয়ে করা এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, আপনাদের জন্য ভালো হবে অনেক। টোটালি টুইটার থেকে আমরা কিভাবে যে কোনো সিপিএ অফার প্রমোট করতে হয়, কিভাবে একটা সিপিএ অফার প্রপারলি প্রমোট করতে হয়, কিভাবে আর্ন জেনারেট করতে হয়, লিঙ্ক ক্লিক কিভাবে আমরা ফার্স্ট ওয়েতে নিতে পারি, এই ভিডিও একদম জিরো থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানো হয়েছে, লিস্ট বিল্ডিং পর্যন্ত। সো আপনারা এই ভিডিও এখন ক্রিয়েট থেকে সবকিছু দেখতে পারেন। আপনারা এই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন, আপনাদের যে কোনো মার্কেট প্লেস থেকে যে কোনো সময় যে কোনো অফারে আপনারা খুব আর্লি ক্লিক নিতে পারেন ফার্স্ট ওয়েতে, ঠিক আছে। তো আমরা এটা করলাম, আমরা জাস্ট এখানে একটা কিওয়ার্ড ইউজ করলাম। কিওয়ার্ডগুলোর কারণে যে সুবিধাটা হয়, আমাদের পোস্টটা একটু বেশি রিচ করে। এই যে পোস্টটা একটু বেশি রিচ করবে। আমরা যদি দেখি মোটামুটি আমাদের পোস্টটা আমরা দেখতে পারবো। এই যে আমাদের পোস্ট যেটা আমাদের 2 মিনিট হয়ে গেছিল, এই জন্য একটু লেট করে আসছে। তো আমরা একটু হেলথ ট্রেডার্সে গিয়ে রিলোড দিয়ে দেখি আসলে আমাদের কতগুলো ক্লিক আসছে, আদৌ কোনো ক্লিক আসছে কিনা, যে আমরা যেটা করলাম আসছে কিনা। হ্যাঁ দেখেন 5টা লিঙ্ক ক্লিক অলরেডি আমাদের এখানে জেনারেট হয়ে গেছে। সো আমরা যদি আর একটু কাজ করি তাহলে আমাদের এটা আরো বেশি ক্লিক আসবে। হ্যাঁ, মাত্র তো আমরা একটা পোস্ট করলাম মাত্র 2 মিনিট, 2 মিনিটে 5টা ক্লিক কিন্তু খারাপ না। প্রায় যদি 1 আওয়ার ক্রস করে বা তারও আগে মোটামুটি আমরা 25টা ক্লিক ইজিলি হয়। তো আমি এখানে তারা 25টা ক্লিক বলছে, তো সবগুলো ইউনিক ক্লিকের প্রয়োজন, এক এক ইউজার আছে 2-3 বার ক্লিক করে ফেলে। সো আমি যদি ধরি এখানে মিনিমাম 30 থেকে 35 বা 40টা ক্লিক যদি আমরা জেনারেট করতে পারি, আমাদের অ্যাকাউন্টে ডলারটা অ্যাড করে দিবে। তো আশা করি সবাই এই 4টে ইজি স্টেপ কমপ্লিট করে আপনাদের অ্যাকাউন্টে আপনারা প্রায় $32 বা $33 অ্যাড করবেন এবং আপনাদের কাজের ফ্লোটা বাড়াবেন। এই মার্কেট প্লেস থেকে যে $30 আর্ন করতে মানে উইথড্র করবেন তা না, সেটা আপনাকে করতে দিবে না। মিনিমাম একটা বিগ অ্যামাউন্ট আপনাকে উইথড্র করতে হবে। বাট এই $30 দেওয়ার মানে হচ্ছে আপনার যেন কাজের আগ্রহটা বেড়ে যায়, আপনি যেন প্রপারলি কাজটা শুরু করেন। এই $30 উইথড্র করার জন্য আপনি যেন আরো $100-150 আর্ন করেন। সো এই মার্কেট প্লেসটা আমি যদি ধরি মোটামুটি রিপশেয়ারের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম বা অ্যাফিলিয়েট মার্কেটের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম। আমরা যদি এই মার্কেট প্লেসের অফারগুলো নিয়ে টুইটারে, পিন্টারেস্টে, ফেসবুকে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে প্রমোট করি, ভালো রেসপন্স পাবো এবং সেলও করতে পারবো। যেহেতু এই মার্কেট প্লেস আপনাকে কিওয়ার্ড সহ দিয়ে দিচ্ছে, সো আমরা এখান থেকে ইজিলি আর্ন করতে পারবো। তো আশা করি সবাই এই পর্যন্ত করবেন এবং আমি আরেকটা ভিডিও করব, সেখানে আমি দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয় প্রোফাইল থেকে। আমরা যদি একটু দেখি, আমরা অ্যাকাউন্ট থেকে পেমেন্ট অপশনটা আমরা কিভাবে অ্যাড করে সেটা দেখব। পেমেন্ট অপশন নিয়ে একটু কথা বলবো। ব্যাংকের পেমেন্ট এগুলো অ্যাড করাটা একটু টাফ থাকে, সুইফট কোড, আইভিএন কোড, এই জিনিসগুলো আমরা অ্যাড করব। আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমরা উইথড্র পেমেন্টটা অ্যাড করতে পারি। তো আশা করি সবাই এ পর্যন্ত কমপ্লিট করবো এবং ডলারটা আর্ন করে সবার অ্যাকাউন্টে অ্যাড করবো, দেন আমরা বাকি কাজটা করব। আশা করি আজকে এই পর্যন্তই আসি। আর সবাই যদি যাদের কোনো প্রবলেম থাকবে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।